আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। মাত্র দুইটি ডিম, তিন পিস পাউরুটি আর দুই কাপ দুধ দিয়ে দুধ ডিমের এই ক্যারামেল ডিমের পুডিংটি আমি তৈরি করেছি। খুব অল্প খরচে সহজ উপায়ে এই ডিমের পুডিংটি আপনারা বাসায় তৈরি করতে পারেন। তো কি করে আমি এই ক্যারামেল পুডিংটি তৈরি করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে তিন পিস পাউরুটি নিয়েছি, নিয়েছি মাত্র দুইটি ডিম। প্রথমে পাউরুটিগুলোকে আমি এক কাপ দুধ দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতন। পাউরুটিটা ভিজতে ভিজতে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি যেই হাঁড়িটাতে পুডিংটা তৈরি করব সেই হাঁড়িটাতেই একেবারে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি চিনি নিয়েছি দুই টেবিল চামচ এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মিডিয়াম লো আছে এটি জাল করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত কালারটা এরকম লাল হয় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে এটিকে তৈরি করতে হবে। একেবারে এই পাত্রে যেহেতু তৈরি করব সেজন্য আমি এটি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আপনারা যদি অন্য পাত্রে তৈরি করেন তাহলে গরম থাকতেই এই ক্যারামেলটি অন্য পাত্রে ঢেলে নিতে হবে। তো এটি ঠান্ডা হতে হতে আমি এখানে ভিজিয়ে রাখা পাউরুটি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিয়েছি। দুইটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি আমি। চিনি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। বেশি চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু ক্যারামেলে চিনি আছে। এখন আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। অনেকে এই পেস্টটা ছাঁকনিতে চেখে থাকেন, আমার চাকনিতে চাকার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। এখন আমি ঠান্ডা ক্যারামেলটার মধ্যে এই পেস্টটা দিয়ে দিয়েছি। আমি আরও এক কাপ পরিমাণ দুধ এতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি এরকম চ্যাপটা হাঁড়িতে হাঁড়িটা সেট করে বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেব যাতে ভাপটা বের হয়ে না যায়। প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চুলাটা ফুল আঁচে জেলে নিয়ে রেখে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর এর ঢাকাটা আমি খুলেছি। দেখেন এই ক্যারামেল পুডিংটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়ে দুই তিন ঘন্টা ঠান্ডা হতে দেব। দুই তিন ঘন্টা পরে এটা ঠান্ডা হয়ে গেছে। চারিদিকে ছুরি দিয়ে এভাবে একটু সামান্য করে আলগা করে নেব। তারপর আমি এটাকে বসিয়ে নিয়েছি প্লেটে। তো তৈরি হয়ে গেছে মাত্র দুইটি ডিম, দুই কাপ পরিমাণ দুধ আর তিন পিস পাউরুটি দিয়ে খুব সহজ একটি ডেজার্ট রেসিপি, দুধ ডিমের ক্যারামেল pudding recipe. আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।